টাকা? টাকাতে কি করবা? খাইবা? সারাদিন খাও নাই? হ্যাঁ? ছেলে মেয়ে আছে? এক মেয়ে, ছেলে নাই। কি তোমার হাতের অবস্থা? এই কি সোজা হয় না? হ্যাঁ? এই হাতেও নাকি? এক হাতে? হ্যাঁ? কাজ করতে পারো না? কোনো কাজই করো না?
না।
এ চলো কিভাবে?
কি করবো?
এই মানুষের কাছে চায়া? হ্যাঁ? সারাদিন চাইলে কয় টাকা কামাই করতে পারো? 20-40 টাকা কামাই করতে পারো? হ্যাঁ? সারাদিন চাইলে 20-40 টাকা কামাই সংসার চলে?
চলে বাবা।
হ্যাঁ? চাউল ডাল কিনতে হয় না? চাউল ডাল কিনতে হয় না?
কি লাগে তো?
তে চাউল ডালও কিনো, 20 টাকা, 20-40 টাকাতে কি সংসার চলে?
চলে না।
মেয়ে বিয়া দিছো?
হ্যাঁ।
মেয়ে বিয়া দিছো?
হ্যাঁ, মেয়ে বিয়া দিছি।
বিয়া দিছো? নাতি আছে?
হ্যাঁ।
হ্যাঁ? দেখেন দর্শক বন্ধুরা, ওনার হাতের অবস্থা। হ্যাঁ? উনি গরিব মানুষ?
হ্যাঁ।
চিনেন ওনাকে? হ্যাঁ? তো তোমার বাসাটা কোন জায়গায়?
হ্যাঁ।
ও, আগে হলের সামনে? আগে বাদাম বুট বেচতা? ও, আচ্ছা, আচ্ছা, এখন বাদাম বুট বেচো না? কেনে?
মানে অচল হয়ে গেছে গা।
অচল হয়েছো? ক্যাশ নাই? ক্যাশ নাই? হ্যাঁ? তা আমি যদি তোমার ক্যাশ দিতে ব্যবসা করবো আবার? হ্যাঁ? এদিকে, এদিকে। যদি আমি তোমাকে ক্যাশ দেই, তা ব্যবসা করবো আবার?
হাত লইয়া পারবো না।
হাত লইয়া?
পারবো না।
পারো না? তো এই যে
জোর পাই না তো, এই একটা জিনিস।
হাতে জোর হয় না। দর্শক বন্ধুরা, আমি বলছিলাম যে ওনাকে ব্যবসার একটা ক্যাশ দিব, উনি বলতেছে যে না, আমি হাতে জোর পাই না, ব্যবসা করতে পারি না। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আগে আমার দাদা বলতে ভালো ছিল।
এদিক দিয়ে, এদিক দিয়ে, হ্যাঁ।
না, উনি ভালো ছিল। ও অসুখে পঙ্গু হয়ে গেছে।
অসুখে?
পঙ্গু হয়ে গেছে।
পঙ্গু হয়ে গেছে। হ্যাঁ। ও, আগে বাদাম বুটের ব্যবসা করতো।
হ্যাঁ, হলের সামনে।
হলের সামনে।
এরা তিন বাপ পুতের ব্যবসা, আর ওদের আরেক ভাই আছে।
ওনার বাপ সহ ব্যবসা করতো।
হ্যাঁ।
এখন কেউ করে না। হ্যাঁ? ডিমের অর্ডার দিছি, উনি বলতেছে কিছু খাবারের জন্য টাকা দেওয়ার জন্য। কিছু উনি খাবে, টাকা দেওয়ার জন্য, না? এই কথা তো বলছো। তা আমি তোমাকে বলছিলাম যে একটা ব্যবসার ক্যাশ দিব, উনি বলছে ব্যবসা করতে পারে নাই। হ্যাঁ? তা আমি কি করি বলো? আজকে বাজার করলে জোরে বলো, কয় টাকা লাগবে? 100 না 200 না 500, কত লাগবে বলো?
দিন আপনি।
তুমি বলো কত টাকা লাগবে বাজার করতে?
আপনি দেন।
হ্যাঁ?
আপনার
তাইলে 200 টাকা, উনি চাচা বলতেছে 200 টাকা লাগবে বাজার করতে। 200 টাকা দিয়ে বাজার হবে? হ্যাঁ?
300।
200-300, তাই 300 টাকা দিয়ে বাজার হবে? 300 টাকা দিয়ে বাজার হবে?
হবে, কোনো রকম হবে।
তিন রকম হবে। মানে আমাদের গরিবের বাজার যেটা, এটা হবে। হ্যাঁ? হ্যাঁ, চাচা বলতেছে যে 300 টাকা দিলে গরিবের বাজার হবে।
ডাল ভাত করে চলে থাকবে। তাহলে ইনশাল্লাহ তো আপনি 300 টাকা বলছেন না? হ্যাঁ। এটা কয় টাকা নোট? এটা কয় টাকা নোট? 100। 100 টাকা ধরেন। এটা কয় টাকা নোট? 100 টাকা। কত হয়েছে এখন? 200 হয়েছে। তো আমার চাচা বলছিল 300 টাকা দেওয়ার জন্য, না? এখন কত হয়েছে? হ্যাঁ, 300। 300 টাকা বাজার হবে? হ্যাঁ, সুন্দর বাজার হবে। হ্যাঁ, এটিতে বাজার করতে পারবেন? এটিতে বাজার করতে পারেন। আপনি যদি সুন্দর করে একটা হাসি দিতে পারেন, আপনার সাথে আর একটা বোনাস থাকবে। যদি তারা বলে যে আপনার হাসিটা সুন্দর হয়েছে, তার বোনাস থাকবে। হয়েছে? হাসি সুন্দর হয়েছে মুরব্বী? হ্যাঁ, সুন্দর হয়েছে। হ্যাঁ, আমি বলছিলাম ওনাকে হাসিটা সুন্দর হলে একটা বোনাস দিব। হ্যাঁ, এই যে তোমার হাসির জন্য আরেকশো টাকা বোনাস। হ্যাঁ, তুমি যদি আরো ভালো করে হাসি দিতে পারো, আরো বোনাস থাকবে। তুমি যদি আরো ভালো করে হাসি দিতে পারো, আরো বোনাস থাকবে। সুন্দর করে। হ্যাঁ, দাঁতটি বাইর করে, দাঁত তো নাই না? দাঁত নাই। দাঁত নাই, এই কারণে হাসি দিতে পারে না। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আব্দুল্লাহ, দাঁত নাই, এই ধরনের হাসি দিতে পারে না উনি। যাই হোক, তো দাঁত দেখা যাচ্ছে, দর্শক বন্ধুরা, দেখা যাচ্ছে তোমার দাঁত নাই। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। তাহলে হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে। আসলে উনি যে খুশিটা হয়েছে, আমরা কিন্তু লক্ষ টাকা দিয়ে দাও কিনতে পারবো না। পারবো মুরব্বী? লক্ষ টাকা কিনতে পারবো এই হাসিটা? লক্ষ টাকা দাও কিনতে পারবো না। কারণ আমি এখানে আইছি হাত বাড়াইছে 10 টাকার লাগি। আমি কি করলাম এখন, ওনার আজকের যে খরচটা, আর যদি 100 টাকা করে হয়, তাহলে 4 দিনে করে দিলাম। তাহলে তুমি 4 দিন আর কি হাত বাড়াইবে না, হ্যাঁ? 4 দিন হাত বাড়াইবে না, 4 দিন ছুটি দিয়ে দিলাম তোমার, হ্যাঁ? আমি তোমার পুতের মতো না? পুতের মতো। তা তোমার পুতে কি করলো? 4 দিনের ছুটি দিয়ে দিল তোমারে, হ্যাঁ? 4 দিন আর হাত বাড়াইবে না। তাইলে তোমার কি বলছিলাম যে আর সুন্দর হাসি হইলে আরো বোনাস দিমু, হ্যাঁ? দেও একটা হাসি। দেও। হ্যাঁ। এই যে তোমার হাসি বোনাস আরেকটা, হ্যাঁ? খুশি আছো বাজান? হ্যাঁ? আমার লাগি দোয়া করন যাইবো? আমার সামর্থ্য অনুযায়ী তুমি যে, হ্যাঁ? হ্যাঁ? যাই হোক। ভাই, কাজটা কি ভালো হয়েছে না? হ্যাঁ? কাজটা কি ভালো হয়েছে না? কাজটা ভালো হয়েছে? মুরব্বী, কাজটা ভালো হয়েছে না?
জি, আলহামদুলিল্লাহ।
দর্শক বন্ধুরা, যাতে আমি এই ধরনের মানবতার কাজ করতে পারি, সবাই আমার ভিডিওটা শেয়ার করে দেবেন, আর সবাই গরিব দুঃখীর পাশে দাঁড়াবেন। যাই হোক, আজকের মতো এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।